উনি তো ওনার শপথ ভঙ্গই করছে, উনি তো নৈতিকভাবে এখান থেকে সরে যেতে হয়।
আছে আসলে তিনি তো শুধুমাত্র সন্দ্বীপের উপদেষ্টা না, তিনি তো পুরো বাংলাদেশের উপদেষ্টা।
Bhasanchar হাতিয়ার অংশ।
ওনার ক্ষমতা আছে, তাই বলে উনি ক্ষমতা অপব্যবহার করে।
বৈষম্যহীন একটা সরকার, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে এই সরকার এসেছে, কিন্তু এখন আবার বৈষম্য বা একজন উপদেষ্টা বা উপদেষ্টার মাধ্যম দিয়ে একটা আঞ্চলিক বা সন্দ্বীপের স্বার্থকে রক্ষা করতে গিয়ে আজকে হাতিয়ার মানুষকে আজকে সরকারের বিরুদ্ধে বা নোয়াখালী অঞ্চলের মানুষকে সরকারের বিরুদ্ধে উস্কে দিচ্ছে। আমরা এটাকে সরকারের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র হিসেবে দেখতেছি। আমরা মনে করি মাননীয় প্রধান উপদেষ্টার অচিরেই অবিলম্বে এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করা উচিত। আছে আসলে তিনি তো শুধুমাত্র সন্দ্বীপের উপদেষ্টা না, তিনি তো পুরো বাংলাদেশের উপদেষ্টা। Hatia বাংলাদেশের অংশ, তাহলে এখানে হাতিয়াকে বিচ্ছিন্ন করে বা হাতিয়ার মানুষকে অসন্তোষ তৈরি করে, নোয়াখালীর মানুষকে অসন্তোষ তৈরি করে তিনি তো আসলে সবার কাছে গ্রহণযোগ্য ব্যক্তি হতে পারবেন না।
Bhasanchar থানা নামে একটা থানা সরকার করেছে, যেটা আমাদের হাতিয়ার অধীনে। সে চরটাকে সন্দ্বীপেরই একজন ঊর্ধ্বতন এক সময়কার কর্মকর্তা, বর্তমান সরকারেরই অংশ উপদেষ্টা, উনি ওনার গায়ে জোরে বা মন গড়াভাবে আমাদের ওই অংশটুকু, হাতিয়ার অংশটুকু কেড়ে সন্দ্বীপের অংশ হিসাবে উনি এটাকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। তা আঞ্চলিক দাঙ্গা সৃষ্টি হওয়ার মতো উপক্রম হচ্ছে, বা হয়তো উনি বুঝতেছে না কেন যেন ইচ্ছা করে বা কোন খেয়ালে বা কী কারণে উনি এই কাজটা করছে। এটা অবশ্যই আমি মনে করব যে ক্ষমতার অপপ্রয়োগ। যেহেতু একটা মীমাংসিত জিনিস নিয়েই আপনি যখন আবার পুনরায় এ প্রশ্ন তুলবেন, যেটা দীর্ঘদিন গ্যাজেট প্রকাশ হয়ে গেছে, একটা থানা হয়ে গেছে, সেখানে লেখা আছে সব কিছু, আমাদের Hatia উপজেলার সাথে এটাকে যেহেতু দিয়ে দেওয়া হয়েছে বা আমরা এটা আমাদেরই ভূখণ্ড, একসময় Hatia ভাঙ্গনশীল এলাকা ভেঙে ভেঙে হাতিয়ার অনেক জায়গা ভেঙে গেছে এবং সেটা এখন চর উঠতেছে, সে চরগুলো তো আপনি পেতে পারেন না। এর উনি তো ওনার, আপনি যেটা বলতেছেন সেটার আলোকে তো বলতে হয় উনি ওনার শপথ ভঙ্গ করেছেন। একটা ব্যক্তি যে কারণে শপথ নেয়, সে যদি তার শপথ থেকে সরে যায়, শপথ ভঙ্গ করে, সে নৈতিকভাবে পরাজয় বরণ করে, সে ওখানে থাকার এখতিয়ার রাখে না। উনি যে কাজটা করছে এখানে উনি ওনার শপথ ভঙ্গ করেছে। উনি কিন্তু এর আগে ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল, গভর্নমেন্টের বাংলাদেশ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল। যখন গ্যাজেট প্রকাশ হয়, যখন এই চরটা আমাদেরকে দেয়া হয়, তখন কিন্তু উনি আমাদের এই চর নিয়ে কোনোদিন আপত্তি করে নাই, কোনো অ্যাপ্লিকেশন করে নাই যে এটা আমাদের সন্দ্বীপের ভূখণ্ড। আপনি ওটা দেখাতে পারবেন না যে ওনার কোনো মতামত ছিল, উনি এটা উনি কখনো করে নাই। যখনই উনি উপদেষ্টা হলেন তখনই উনি ওনার মতো করে আমাদের এই চরটাকে ওনার অংশ হিসাবে দাবি করে গেজেট প্রকাশ করতে চাচ্ছে, বা তাতে করে তো বোঝা যাচ্ছে উনি ওনার শপথের মধ্যে নেই। আপনি জোর করে চাইলে সীমানা বর্ধিত করতে পারবেন না, আপনি চাইলে চাপিয়ে দিতে পারবেন না। আমাদের 10 লক্ষ লোকের বসবাস, এখানে রোহিঙ্গাদেরকে পুনর্বাসন করা হচ্ছে চরটাতে। উনি তো ওনার শপথ ভঙ্গই করছে, উনি তো নৈতিকভাবে এখান থেকে সরে যেতে হয়। আমি অনুরোধ করব মাননীয় প্রধান উপদেষ্টাকে যে ওনার এই শপথ ভঙ্গ করার কারণে ওনার যে পানিশমেন্ট হওয়া দরকার তাকে সেই পানিশমেন্টটুকু যাতে দেয়।
আসলে আমাদের Hatia, আমাদের প্রাণের Hatia একটি বিচ্ছিন্ন দ্বীপ। এই দ্বীপেরই একটি অংশ Bhasanchar দীর্ঘদিন প্রশাসনিকভাবে এবং রাজনৈতিকভাবে হাতিয়ার অংশ হিসেবে আসছে এবং এই হাতিয়ার অংশ হিসেবে সারা পৃথিবীতে আজকে পরিচিত। আমাদের হাতিয়াতে যেমন নিঝুম দ্বীপ সারা পৃথিবীতে পরিচিত, ভাসানচরের পরিচিতি লাভ করেছে। এই হাতিয়ার অংশ নিয়ে বর্তমানে একটি মহল Hatia থেকে আলাদা করে নেওয়ার জন্য একটি চক্রান্ত শুরু করেছে। আমরা হাতিয়ার মানুষ, সর্বস্তরের মানুষ, সর্বমহলের মানুষ একাত্মভাবে আমরা এদের প্রতিবাদ জানাতে আজকে এখানে এসেছি এবং আমরা আশা করি এখান থেকে আমরা সরকারের কাছে একটা মেসেজ দিতে চাই, এই হাতিয়ার অংশ Hatia যেন থাকে, এটা নিয়ে যেন আর বিচ্ছিন্ন কিছু না করা হয় এবং এই অঞ্চলে যে শান্তিপ্রিয় মানুষ এবং আঞ্চলিক যে দাঙ্গার সম্ভাবনা আছে তা যেন এখানে থেমে যাওয়া হয়। কারণ মানুষ এটা বিশ্বাস করে Hatia এবং সন্দ্বীপের মানুষ খুব শান্তিপ্রিয় মানুষ, এখানে খুব শান্তিপ্রিয়ভাবে আগে থেকে ঐতিহাসিকভাবে তারা বসবাস করে আসছে। কিন্তু হাতিয়ার মানুষ যদি তাদের ভূমি হারায়, মানুষের মধ্যে একটা উত্তেজনা তৈরি হবে, রাজনৈতিকভাবে এটা মোকাবেলা করার চেষ্টা করবে, স্থানীয়ভাবে মোকাবেলা করার চেষ্টা করবে। অতএব এই অঞ্চলের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে এখনই এই উদ্যোগকে এখানে থামিয়ে দেওয়া উচিত, কারণ এটা একটা সম্পূর্ণ মীমাংসিত বিষয়। অত্যন্ত গ্রহণযোগ্য একটা জরিপ, দিয়ারা জরিপের মাধ্যমে 2017 সাল থেকে কার্যক্রম পরিচালিত হয়ে এটা চূড়ান্তভাবে নিষ্পত্তি হয়ে 2021 সালে রাষ্ট্রপতির গেজেটের মাধ্যমে এটা নিষ্পত্তিকৃত একটা জিনিসকে এখন আবার পুনর্বন্টনের উদ্যোগ নেওয়া হয়েছে। এটা কোনোভাবে কাম্য নয়, আমরা এটার প্রতিবাদ নিন্দা জানাচ্ছি। বিভিন্ন জায়গা থেকে আমাদের কানে আসছে, আমরা এই বিষয়ে কর্ণপাত করতে চাচ্ছি না। আমরা বিশ্বাস করি এবং বিশ্বাস করতে চাই সরকারের যারা দায়িত্বশীল আছেন, উপদেষ্টা মণ্ডলী, ওনারা এই বিষয়গুলা যথেষ্ট গুরুত্ব দিয়ে দেশের হয়ে এটা দেখবেন। এটা কোনো আঞ্চলিক অথবা ব্যক্তি স্বার্থে এটা দেখবেন না। এটা আমরা বিশ্বাস করি এবং আমরা এটা বিশ্বাস করতে চাই।
উপদেষ্টা ফজলুল করিম সাহেব উনি অনেক জ্ঞানী ব্যক্তি, ওনাকে নিয়ে আমি তেমন কিছু বলতে চাই না। আমাদের মূল কথা হচ্ছে ওনার ক্ষমতা আছে, তাই বলে উনি ক্ষমতা অপব্যবহার করে আমাদের হাতিয়ার প্রাণের দাবি ভাসানচরকে উনি সন্দ্বীপের সাথে একত্রিত করবে, যেটা একটা ডিসাইডেড সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে গেজেট সহকারে বাংলাদেশে সরকার অতীতে এটাকে এই হাতিয়ার সাথে সম্পৃক্ত করে এটা অলরেডি বাংলাদেশ গেজেট প্রকাশ করা হয়েছে। এখন উনি ক্ষমতায় এসে ক্ষমতার দাপট দেখিয়ে উনি এটা এই ভাসানচরকে সন্দ্বীপের সাথে একীভূত করার যে পায়তারা করছে, এটার জন্য আমি হাতিয়াবাসীর পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি।
এটা আমাদের Hatia, আমাদের দেশের Hatia, Bhasanchar হাতিয়ার অংশ। সে একটা মীমাংসিত বিষয়, সেটাকে নিয়ে গেল সন্দ্বীপের অংশ। সন্দ্বীপ কিন্তু হাতিয়ারই অংশ। একটা খাল হয়ে সেই খালের কারণে নদী ভেঙে Hatia এবং সন্দ্বীপ দুই ভাগ হয়ে গেছে, কিন্তু Hatia আমাদেরই, Bhasanchar আমাদের। ম্যাপে Bhasanchar হাতিয়ার, সে একটা মীমাংসিত বিষয়কে কেন সন্দ্বীপের অংশ করা হলো তার প্রতিবাদে আমরা আজকে প্রেস ক্লাবের সামনে মানববন্ধন হাতিয়ার পক্ষ থেকে, হাতিয়াবাসীর পক্ষ থেকে। অবশ্যই অপব্যবহার করছেন এবং তাকে ভুল বোঝানো হয়েছে। তিনি হঠাৎ করে কেন একটা মীমাংসিত বিষয়কে, বাংলাদেশের এত সমস্যা থাকা সত্ত্বে একটা মীমাংসিত বিষয়কে কেন সামনে নিয়ে আসবে, কেন হাতিয়ার ভাসানচরকে কেন সন্দ্বীপের অংশ করা হলো, আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং উপদেষ্টা মহোদয়কে তার সিদ্ধান্ত থেকে সরে আসার অনুরোধ জানাচ্ছি।
আমরা উপদেষ্টা ফজল কবিরকে স্পষ্টভাবে জানাই দিতে চাচ্ছি যে আপনি আপনার প্রভাব খাটিয়ে আপনি যেটা করতে চাচ্ছেন এটা সঠিক নয়। আপনি আমাদের হাতিয়ার যে Bhasanchar আমাদের হাতিয়ার অংশ, সেটা যাতে আমাদের হাতিয়ার সাথেই থাকে, অন্যথা হলে আমরা আপনার পদত্যাগ সহ আমরা কঠোর আন্দোলনের দিকে যাব।